দেশের স্কুল ও কলেজ শিক্ষার্থীদের মধ্যে অর্থনৈতিক জ্ঞান ও বিশ্লেষণী দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ ইকোনমিক্স অলিম্পিয়াড দু হাজার ছাব্বিশের রাজশাহী বিভাগীয় আঞ্চলিক পর্ব। শনিবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম মিলনায়তনে আয়োজিত এই প্রতিযোগিতায় অংশ নেয় রাজশাহী বিভাগের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় চার শতাধিক শিক্ষার্থী। অলিম্পিয়াডে যোগদান করতে পেরে তারা খুশি।
আসলে আমাদের তো এটা মনে হয় প্রথম রাজশাহীতে, এর আগে ঢাকাতে হয়েছে আর চট্টগ্রামে হয়েছে, আর এটা এই ইকোনমিক্স অলিম্পিয়াড রাজশাহী মানে রিজিয়নে প্রথম হচ্ছে। তো আমাদের কাছে এটা খুবই ভালো লাগছে। আর এটা আমি যতটুকু জানি যে সব থেকে বড় যেভাবে আয়োজন, এটা আমাদের রাজশাহীতে প্রথম হচ্ছে। তো আমার খুবই ভালো লাগছে এই জায়গাতে এসে।
প্রথমত খুব বেশি ভালো লাগতেছে, কারণ এরকম প্রোগ্রাম রাজশাহীতে এর আগে হয়নি। তো এই প্রোগ্রামের মধ্যে আমাদের স্টুডেন্ট প্লাস অনেক বাইরে থেকে আসে যারা এই প্রোগ্রামে পার্টিসিপেট করতেছে, দেশের অর্থনৈতিক অবস্থা জানতে পারতেছে। তো আমি চাচ্ছি এরপরে এরকম আরও দু একটা প্রোগ্রাম হওয়া উচিত রাজশাহীতে, মানুষজনের বিভিন্ন অর্থনৈতিক জ্ঞান সম্পর্কে জানার জন্য।
আমার খুবই ভালো লাগছে অ্যাজ অর্গানাইজার। আমি স্টুডেন্ট অবস্থায় এরকম একটা প্রোগ্রাম পাচ্ছি। অর্গানাইজ যদিও অর্গানাইজার হিসেবে আছি, কিন্তু অনেক কিছু শিখতে পারছি। এটা বাংলাদেশ ইকোনমিক্স অলিম্পিয়াড, যেখানে আমরা রাজশাহীতে রিজিয়নে আমাদের এটা হচ্ছে, এটা পুরো বাংলাদেশে আমাদের ছড়িয়ে যাবে। রোড টু ইন্টারন্যাশনাল লেখা আছে এখানে, বিশ্বব্যাপী যেহেতু ছড়িয়ে যাবে ছড়িয়ে যাবে তো অবশ্যই আমার ভালো লাগছে, নতুন এক্সপিরিয়েন্স, অ্যাডভেঞ্চারাস এই তো।
হলো তিনটা রিজিয়নে হচ্ছে, সিলেট, চট্টগ্রাম, ঢাকা এবং হয়তো বা রাজশাহীতে। রাজশাহীতে for the first time International Economic Olympiad দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি মনে করবো রাজশাহী অঞ্চলের জন্য এটা অনেক বড় পাওয়া যে রাজশাহীতে for the first time International Economic Olympiad হচ্ছে। আমরা হলো রাজশাহী ইউনিভার্সিটির স্টুডেন্ট হিসাবে অ্যাজ অর্গানাইজার হিসাবে এখানে অ্যাটেন্ড করেছি। এটা একটা নতুন অভিজ্ঞতা যে একটা ইন্টারন্যাশনাল ইকোনমিক অর্গানাইজারের অর্গানাইজেশন অর্গানাইজিং পার্টনার হিসাবে থাকা। আমার জন্য এটা অনেক বেশি আনন্দদায়ক যে আমি এখানে অর্গানাইজার হিসাবে পার্টিসিপেট করার সুযোগ পেয়েছি। এবং এখানে মূলত উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক এবং টার্সিয়ারি লেভেলে সবাই অংশগ্রহণ করতে পারছে। এখানে সেমিনার নামে একটা অংশ আছে, যেখানে হলো রাজশাহী ইউনিভার্সিটি সকলে এখানে অংশগ্রহণ করতে পারবে, উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আশা করি এটা অনেক সবার জন্য অর্থনৈতিক জ্ঞান অনেক বেশি সমৃদ্ধ হবে এখান থেকে। এখান থেকে আমরা অনেক বেশি আশা করি। ধন্যবাদ।
বাংলাদেশ ইকোনমিক্স অলিম্পিয়াডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর মোহাম্মদ মনসুরুল হক বলেন, এই অলিম্পিয়াড শিক্ষার্থীদের মাঝে অর্থনীতি বিষয়ে কৌতূহল ও আগ্রহ জাগানোর পাশাপাশি বাস্তবভিত্তিক চিন্তাধারা গড়ে তোলা এবং বিশ্লেষণী সক্ষমতা বিকাশে কার্যকর ভূমিকা পালন করবে।
বাংলাদেশ ইকোনমিক্স অলিম্পিয়াড শুধু একটা প্রতিযোগিতা না, এটা হচ্ছে ইকোনমিক্স লিটারেসি বা ফাইন্যান্সিয়াল লিটারেসির একটা প্ল্যাটফর্ম। তো এই প্ল্যাটফর্মে আমরা এই বছর বাংলাদেশ ইকোনমিক্স অলিম্পিয়াড দুই হাজার ছাব্বিশ দুই কোটি শিক্ষার্থী এবং অভিভাবকের কাছে আমরা পৌঁছাতে সক্ষম হয়েছি এবং তার মধ্যে থেকে পঞ্চাশ হাজার পরীক্ষার্থী বা শিক্ষার্থী আজকে অনলাইনে অ্যাটেন্ড করে পরীক্ষায় পাশ করে দেন আজকে প্রায় তিনশো পরীক্ষার্থী ফিজিক্যালি পরীক্ষায় অ্যাটেন্ড করেছে। তো তার মধ্য থেকে আমরা পাঁচজনকে সিলেক্ট করব। এই পাঁচজনকে নিয়ে আমরা চায়নাতে যাব। এটা আন্তর্জাতিক যে রাউন্ডটা, সেখানে আমরা অংশগ্রহণ করব। তো আমরা অতীতে দেখেছি যে আমি দুই হাজার পঁচিশে আজারবাইজানে অংশগ্রহণ করেছিলাম আন্তর্জাতিক ইকোনমিক্স অলিম্পিয়াডে। ওখানে বাংলাদেশি পার্টিসিপেন্টরা অনেক বেশি ভালো করেছে এবং বিশেষ করে বিজনেস কেস কম্পিটিশনের জুরি বোর্ডের বিচারক হিসেবে আমি কাজ করেছি। ওখানে দেখেছি যে আন্তর্জাতিকভাবে বা আন্তর্জাতিক মানের আমাদের স্টুডেন্টরা কিন্তু অনেক উঁচু। মানে আন্তর্জাতিকভাবে যদি আমি বলি যে বাংলাদেশের স্টুডেন্টরা অনেক বেশি এগিয়ে গিয়েছে এবং তারা বিশ্বে যে কোনো প্ল্যাটফর্মে, যে কোনো প্রতিযোগিতায় অনেক বড় ধরনের অ্যাওয়ার্ড রিসিভ করার মতো যোগ্যতা বা তাদের সেই ধরনের ক্যাপাসিটি রয়েছে বলে আমি মনে করি। তো বাংলাদেশ ইকোনমিক্স অলিম্পিয়াড, একটু আগেও বলেছি যে এটা শুধু প্রতিযোগিতা নয়, এটা হচ্ছে ফাইন্যান্সিয়াল লিটারেসি একটা প্ল্যাটফর্ম। এখান থেকে যারা অংশগ্রহণ করে তারা ইউনিভার্সিটি, অনেক বড় বড় ইউনিভার্সিটিতে, মানে বাংলা পৃথিবীর অনেক বড় বড় ইউনিভার্সিটিতে অংশ অ্যাডমিশন নিয়েছে, যেমন হার্ভার্ড ইউনিভার্সিটি, এমআইটি সহ অনেক ভালো ইউনিভার্সিটিতে কিন্তু তারা অ্যাডমিটেড হয়েছে। সো আমি ভবিষ্যতে ইকোনমিক্সে বড় ধরনের অ্যাওয়ার্ড, যেমন নোবেল প্রাপ্তি থেকে শুরু করে প্রত্যেকটা অ্যাওয়ার্ডে বাংলাদেশের এই পার্টিসিপেন্টরা অ্যাওয়ার্ডেড হবে, এটা আমার দৃঢ়ভাবে আমি বিশ্বাস করি।
অনুষ্ঠানের উদ্বোধন ও পুরস্কার বিতরণী পর্বে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের pro vice chancellor doctor Main উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ডক্টর সালেহ হাসান নকিব। এছাড়াও বিশেষ অতিথি ও বক্তা হিসেবে উপস্থিত ছিলেন pro vice chancellor doctor Farid Uddin Khan, অর্থনীতিবিদ মোহাম্মদ বায়েজিদ সরকার, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের chairman professor A N K Noman এবং পূবালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও এবং বাংলাদেশ ইকোনমিক্স অলিম্পিয়াড বাংলাদেশের কার্যনির্বাহী কমিটির সভাপতি আল আমিন পারভেজ। পরীক্ষামূলক বাছাই পর্ব শেষে তিনটি ক্যাটাগরিতে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এ সময় আয়োজকরা বলেন, রাজশাহী বিভাগের শিক্ষার্থীদের মধ্যে অর্থনীতি চর্চাকে আরও এগিয়ে নিতে এই অলিম্পিয়াড গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
ধন্যবাদ। আপনারা জানেন বাংলাদেশ ইকোনমিক্স অলিম্পিয়াড অর্থনীতি শিক্ষা এবং ফাইন্যান্সিয়াল লিটারেসি এই দুটো গোলকে সামনে নিয়ে দুই হাজার উনিশ থেকে সারা বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য আয়োজিত হয়ে আসছে। এবারই প্রথম আমরা রাজশাহীতে আমাদের রিজিওনাল প্রোগ্রাম আয়োজন করছি। আমরা রাজশাহীতে আমাদের এই পুরো উত্তরবঙ্গের জন্য যে আয়োজনটা, সেটাতে খুবই ভালোভাবে সফলতা অর্জন করতে পেরেছি। এবার পুরো উত্তরবঙ্গ থেকে প্রায় নয় হাজারের বেশি অংশগ্রহণকারী আমাদের প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণ করেছে। সেখান থেকে প্রথম তিনশো জনকে আমরা আজকে আমাদের এখানে পরীক্ষা এবং আমাদের যে আয়োজনটি আছে আমাদের নানা গেস্টদের সাথে, সেটার জন্য তাদেরকে আমরা এখানে ডেকেছি। সবাই মিলিয়ে মিলিতভাবে একটা খুব সুন্দর এবং সাকসেসফুল প্রোগ্রাম আমরা করতে পেরেছি। সবাইকে ধন্যবাদ। আমরা আশা করি পরবর্তীতে উত্তরবঙ্গের অন্যান্য জেলা এবং বিভাগেও আমরা আমাদের কার্যক্রমকে সম্প্রসারিত করতে পারবো।
Sharmin Shimu, Varendra television.
Audio Jungle.
Audio Jungle.